চামড়া। দুর্নীতিবাজের প্রতিবাদ।
ময়মনসিংহের গৌরীপুরে বুটিয়ারকোনা আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অভিযুক্ত প্রধান শিক্ষক গোলাম মোহাম্মদের নৈরাজ্যের সৃষ্টির বিরুদ্ধে এলাকাবাসী, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টায় উপজেলার মাহুয়া ইউনিয়নের বুটিয়ারকোনা আদর্শ স্কুল অ্যান্ড কলেজের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমি অত্র স্কুলের একজন অভিভাবক। আমি আমার সন্তান যখন স্কুলে আসে, জিজ্ঞেস করে যে, "আব্বা, আজকে কি স্কুলে গন্ডগোল হবে, আমি কি যাবো কিনা?" আমি তখন বিব্রত বোধ করি আসলে। এটা স্কুলের স্টুডেন্ট যখন জিজ্ঞেস করে, তখন আসলে তো অভিভাবক হিসেবে আমার কোনো উৎকণ্ঠা আমার থাকতে হয়। আমি কলেজে যাই, আমি কলেজ থেকে প্রাইমারি স্কুলের একজন শিক্ষককে জিজ্ঞেস করি যে, "দেখি তো আমার মেয়েটা যদি ভয় পায়, তাহলে তুমি একটা সেভ করো।" এভাবে তো একটা স্কুল চলতে পারে না। এভাবে একটা স্কুলের এই পরিবেশ নষ্ট করার জন্য এই জিএম স্যার 17 বছর স্কুল স্বেচ্ছাচারণ চালাইছেন, এখন উনি তাই করতেছেন। এলাকাবাসী হিসেবে আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি। আপনি আইনিগতভাবে আপনি বহিষ্কৃত হয়েছেন, 13টা অভিযোগ প্রমাণিত হয়েছে, তিনজন সরকারি কর্মকর্তা আপনাকে এই তদন্ত করে সেই প্রমাণ পেয়েছে। আপনি আইনি মোকাবেলা করে আসেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেব।
আমি 12,70,000 টাকা দিছি, উনি আমাকে একটা ভুয়া নিয়োগপত্র দিছে। নিয়োগপত্র দেওয়ার পরে আমি ওনাকে 12,70,000 টাকা দিছি। পরে এই নিয়োগপত্রের মধ্যে চাকরিতে জয়েন করার ডেট আছে, এই ডেট মতো আমার ছেলে আসছে, উনি বলছে যে আমরা চাকরিপত্রে জয়েন নিছি, যখন সময় হয় তখন তোমাকে আমরা বাড়িতে নিয়ে আসবো। এই আজ 4 বছর যাবৎ উনি আমার এই ভোগান্তির মধ্যে আছে।
আজকে এই 1 বছর 2 মাস যাবৎ এই বুটিয়ারকোনা স্কুলে যে করুণ অবস্থা ধারণ করেছে, তাহার জন্য একমাত্র দায়ী গোলাম মোহাম্মদ জিএম স্যার। আমি স্কুলে দুইজন শিক্ষক নিয়ে কি আমি স্কুলটা চালাইতে পারি পাঁচটা ক্লাস? তিনজন শিক্ষক আছি। শাকিল আহমদ স্যার আমাকে ডেকে নিয়ে বলছে যে শিক্ষক আপনি নিয়ে ক্লাস করান। তারপরে স্যারের ব্যবস্থা করে দিছে, একজনের 7,000 টাকা প্রতি মাসে, আরেকজনের 5,000 টাকা, আর একজন আমি রাখছি 3,000 টাকা, এবং একটা আয়া আছে, তারও 1-1.5 হাজার টাকা বেতন দিতে হয়। বিদ্যুৎ বিল আছে, অন্য অন্য খরচ সহ প্রায় 20,000 টাকা প্রতি মাসে আমার খরচ হয় বা এর চেয়েও বেশি। এই যে এই সময় পর্যন্ত তো আমি চালায় গেলাম, আগে যদি চিন্তা করি যে 2022 সাল পর্যন্ত স্যারে কোনো সময় শিক্ষক চায় নাই, এনটিআরসি থেকে শিক্ষক স্যার চায় নাই। এরপরে আমি ষষ্ঠ দিন গণবিজ্ঞপ্তিতে আমি শিক্ষক চাইছি এবং চারজন শিক্ষক আমি অলরেডি পেয়ে গেছি এবং তাদের যোগদান নেওয়ার জন্য আমি ব্যবস্থা করছি। স্যারের সাথে আমি যোগাযোগ করার পরে স্যারে বলছে যে হ্যাঁ, ঠিক আছে, আপনি ব্যবস্থা করবেন। এখন গত 25 তারিখে স্যার আইসা, আমি তখন ময়মনসিংহ ছিলাম ডিডি অফিসে, আমার সাথে সাইফুল ছিল।
এই দিক দিয়া এই আমার শিক্ষকগুলিকে আনিয়া, নতুন শিক্ষক যারা এনটিআরসি আসে তাদেরকে আনিয়া বলছে, তোমরা আমার সাথে যোগদানপত্র নিয়োগপত্র দাও, নাহলে আমি ক্ষতি করব, এই কথা বলছে। এই কথাটার জন্যই আনোয়ার স্যার একটু কেঁপে গেছে মনে হয়, আমি বুঝি জানি না, কিন্তু অনুমান করতে পারছি। যাই হোক, এই গত আগস্ট মাসের 17 তারিখ, গত আগস্টের 17 তারিখ আমাকে কিছু সংখ্যক লোকে গৌরীপুর থেকে বিভিন্ন পায়তারার মাধ্যমে পাসওয়ার্ডটা নিয়ে যায়। এরপরে আমি কি অনু স্যারের কাছে লিখিত অনুভব দিছি, তারপরে মাধ্যমিকে দিছি, মাধ্যমিকে বলছে কিছু বলে নাই। গেলাম থানায়, থানায় বলে মাধ্যমিকের দ্বারস্থ হন, থানায় নিবে না। গেছিলাম এসপি সাহেবের কাছে, এসপি সাহেবও ব্যবস্থা করার জন্য বলছে। তারপরে আমি আবার যোগাযোগ করলে পরে বলে যে ঠিক আছে, আমরা তদন্ত করছি, করতাছি। তো গত 25 তারিখে আমি আমার কর্তৃপক্ষকে বুঝাইয়া আমি ইনশাল্লাহ এই স্কুলের বৃহৎ সম্পদ আমি হাতে পেয়েছি। তাছাড়া স্যারের কাছে যখন ছিল, সুলাইমান নামে একজন শিক্ষক ছিল আমার স্কুলে, যিনি গত আন্দোলনের পরে তিনি চলে যায়। আর ওনার আমি দেখতে পাইছি ওনার ইন্ডেক্স নাম্বারটা উনি ডিলিট করার চেষ্টা করছে। এই কি একজন শিক্ষকের প্রতিকার কাজ? পাসওয়ার্ডটা পাইয়া যদি সে একজন শিক্ষকের ইন্ডেক্স নাম্বার ডিলিট করতে চেষ্টা করে, সকল ছাত্রছাত্রীরা চাইতেছে সুলেমানকে আসার জন্য। এবং আমার কাছে গ্রামের মানুষও অনেকে বলছে আসবে উনি, আসবে না এটা পরে কথা, কিন্তু স্কুলের যা দায়িত্ব আছে সে না পাসওয়ার্ড দিয়া ওনার কি করবে, ইন্ডেক্স ডিলিট করবে প্রয়োজনের তাগিদে, কিন্তু না, সে বহিষ্কারী অবস্থায় এই অবস্থা করে। যাই হোক, আমি আমার কথা আর দীর্ঘায়িত না করে সকল স্তরের সকল ছাত্রছাত্রী, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান, অভিভাবকবৃন্দ, আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী, মিডিয়ার ভাইদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী। আনোয়ার মামা যা করেছে এই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। তাছাড়া এলাকাবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী। স্কুলটা কিভাবে সুন্দর সুষ্ঠুভাবে ফিরিয়ে আনা যায়, এই লক্ষ্যে যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আরেকটি কথা না বললেই না, গত বছর এসএসসি কেন্দ্র পরীক্ষার সময় 25-এ এসএসসি কেন্দ্র পরীক্ষার সময় স্যারে কমিটি গঠন করছে এবং কেন্দ্র কমিটি গঠন সচিব হয়ে গেছে তিনি। আমারে সচিব হওয়ার পরে বলছে যে, "এই যে আমি সব করে নিছি, তাড়াতাড়ি তুমি আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।" 27,500 টাকা স্যারকে আমি নগদ দিয়ে দিলাম। এই টাকা আমি বারবার অনেকজনের নিয়ে আমি মিটিংও করছি, এই মাধ্যমিক স্যারে জানাইছি, কিন্তু কোনো সুরাহা হয় নাই। এই টাকা এখন পর্যন্ত স্যারের কাছে আছে। এই কেন্দ্রটা আনছে জিএম স্যার, ঠিক আছে, স্কুল করছে স্যার, ঠিক আছে। এখন junior school, high school, college, high school অনুমোদন হয় না, স্বীকৃতি বাইর হয়েছে, কিন্তু অনেক অনেক কাজ, এই কাজ যে পর্যন্ত সমাধান হবো, 10 থেকে 15 লক্ষ টাকার প্রয়োজন। এই জমি রেজিস্ট্রি করে, জমি রেজিস্ট্রি করে জমির টাকা দেয়া এই হাই স্কুল করতে গেলে আমি যতটুকু জানি, হয়তো কম বেশি হইতে পারে। তো তিনি এই কেন্দ্র চলাকালীন সময় 2 দিনের দিন দ্বিতীয় পরীক্ষার দিন অভিযোগ সৃষ্টি করছে। আপনার কাছে তো জনগণের কাছে আমি প্রশ্ন রাখি, যেটা যিনি উনি স্কুলের সৃষ্টিকারী, তিনি কি ওই স্কুলের এমন কি কাজ হয়েছিল যার জন্য তিনি এই কেন্দ্রের প্রতি তিনি অভিযোগ প্রদান করেন এবং সেটাকে ঠেকাইতে গিয়ে আমার বহু ত্যাগ স্বীকার করতে হয়েছে।
2005 সালে বুটিয়ারকোনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে পার্ট টাইম শিক্ষক হিসাবে ঢুকেছিলাম। গোলাম মোহাম্মদ জিএম স্যার আমাকে পার্ট টাইম শিক্ষকের দায়িত্ব যে দিয়েছিল, 6 মাস ক্লাস করানোর পরেই ছাত্রছাত্রী এবং অভিভাবকের মন আমি জয় করি। তখন স্কুলে কমিটি ছিল না, স্কুল এবং অভিভাবকবৃন্দ সবাই আমাকে বলল যে তুমি এই স্কুলে চাকরি করো। তখন আমি গোলাম মোহাম্মদ জিএম স্যারকে বললাম যে আমার কি করতে হবে। তখন গোলাম মোহাম্মদ জিএম স্যার আমাকে বলল যে তোমার হালকা কিছু টাকা দিতে হবে আমাকে। তখন ধাপে ধাপে আমি প্রায় 2 লক্ষ টাকার মতো দিয়েছি এবং বিগত 17 বছর আমি এই স্কুলে পার্ট টাইম শিক্ষক হিসেবে ক্লাস করেছি। কিন্তু লাস্ট পর্যন্ত দেখা গেছে উনিকে আমি বারে বারে বলছি যে আমার বয়স ওভার হচ্ছে, আপনি এটা একটা সিদ্ধান্ত নেন। তখন স্যারে বলছে যে তোমার বয়স ওভার হলেও তোমার যে ডেটে তুমি এখানে যোগ দিয়েছ সেই ডেট থেকে তোমার বয়স ধরা হবে। তাহলে 2017 সালে যখন নিয়োগের প্রকল্প হয় তখন আমার বয়স 41। এই 41 বয়সে আমি আমার আবেদন করতে পারি নাই এবং এই নিয়োগটা এখন পর্যন্ত হয় নাই। এই বুড়া বয়সে আমার ছাত্র আমার ছাত্রী এখন অফিসার, ডাক্তার, এমবিবিএস হয়েছে, কিন্তু আমি এই ফেরদৌস আলম বাচ্চু মাস্টার, গৌরীপুর উপজেলা এমন কোনো শিক্ষক জানে না যে আমি মাস্টার নয়, এবং মাওহা ইউনিয়নে বা আশেপাশে যারা আছে সবাই জানে আমি মাস্টার, কিন্তু মাস্টার ঠিকই, কিন্তু বেতনভুক্ত মাস্টার না। এই 17 বছর উনি একজন শিক্ষক মানুষ, উনি একজন শিক্ষিত মানুষ, এমন একজন শিক্ষিত মানুষ যে এমন একজন বেহাল কাজ করতে পারে, এমন একজন দুর্নীতি মানুষ, এমন একজন রাজনীতির প্রেক্ষাপটে এসে সে যে এরম শয়তানের আচরণ ধারণ করবে, আমি জীবনে কল্পনা করতে পারি নাই। তিনি আমার টিচার ছিলেন। যদি উনি আমার টিচার না থাকতেন, তাহলে উনি শিক্ষিত মানুষ না হতেন, আমি শিক্ষিত মানুষ না হতাম, আমার যদি সন্তান না থাকতো, আমার যদি এলাকার ঐতিহ্য না থাকতো, তাহলে তো আমি আমার পারিবারিকভাবেই ওনার বিরুদ্ধে অ্যাকশন নিতাম, কিন্তু আমি অ্যাকশন নেই নাই। আমি এই এলাকার মানুষের দিকে চেয়ে রয়েছি, সৃষ্টিকর্তার দিকে চেয়ে রয়েছি। এখন আমার বুড়া বয়সে নারায়ণগঞ্জ গার্মেন্টসে চাকরি করতে হয় কেন? আমি এই মিডিয়া ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশে এমন কোনো শিক্ষক যাতে না থাকে যে এলাকার ক্ষতি হবে, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি হবে, ছাত্রছাত্রীদের ক্ষতি হবে, দেশের মানুষের ক্ষতি হবে। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, সবাই যেন এই অ্যাকশনের বিরুদ্ধে থাকে এবং এরকম দুর্নীতিবাজ শিক্ষককে যে স্কুল থেকে বহিষ্কার করে।
আনোয়ার স্যারের যে ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আপনারা অনেকে জানেন, শিক্ষার্থীরা বলেছে এবং এলাকাবাসীও জানে যে কিভাবে অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো এখানে আনোয়ার স্যার আগের ঘটনাটা নাই, ভিডিও ক্লিপটা ছিল 1 মিনিট 56 সেকেন্ডের, 1 মিনিট 56 সেকেন্ডকে কেটে এটা 10 সেকেন্ডে নিয়ে আসা হয়েছে। তাহলে বাকি আগের যে ভিডিওটা কোথায়? কারণ এই দিন তারা ট্র্যাপে ফেলার জন্য তারা আগে থেকে গোপন ক্যামেরায় এটা ধারণ করছিল এবং এটার সাথে জিএম এর সাথে কুচক্রী কিছু লোক জড়িত ছিল। সময়ের ব্যবধানে আপনারা তাদের নামও আপনারা জানতে পারবেন। এই যে আনোয়ার স্যার আজকে যে কাজটা করেছে, একটা সাহসিকতার কাজ করেছে। কারণ গোলাম মোহাম্মদ যদি শিক্ষক হয়, গোলাম মোহাম্মদ শিক্ষক হয়ে যদি আরেকজন শিক্ষক জনাব মৌলভী স্যারকে যদি প্রেস ক্লাবে আটকে রেখে নির্যাতন করে যদি পাসওয়ার্ড নিতে পারে, এটার যদি কোনো বিচার না হয়, যদি 17ই আগস্টে প্রশাসন কোনো দায় না নিতে পারে, যদি এসপি তার বক্তব্য ভুল ব্যাখ্যা দেয় এবং এটা যদি সে যদি বলে যে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানি না, এগুলো যদি কোনো বিচার না হয়, তাহলে আনোয়ার স্যারের কোনো বিচার হবে না এই মাটিতে। আনোয়ার স্যার যা করেছে সঠিক করেছে, এই প্রতিষ্ঠানের স্বার্থে উনি সঠিক করেছে। আমরা প্রত্যেকেই হবো আনোয়ার স্যার, এই জিএম স্যারের বিরুদ্ধেও, দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রত্যেকেই আনোয়ার মাস্টার হব। তো এখন হলো আমরা প্রত্যেকেই যদি আজকে যদি 17ই আগস্টের বিচার না হয়, যদি এসপি তার বক্তব্য যদি ভুল ব্যাখ্যায় এবং এটা যদি তার এটা যদি রিমুভ না করে, সে যদি এটার জন্য সরি না বলে, যদি এখানে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তার যে বক্তব্য এখানে বয়ান দিয়েছে এটা যদি না উল্টায়, এই তিনটা বিচার যদি না হয়, তাহলে আমরা প্রত্যেকেই আনোয়ার স্যার হবো। প্রত্যেকে আমরা করে দুর্গ করে তুলবো। আমরা প্রত্যেকে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে এসে আমরা মানববন্ধন করবো বিচারের জন্য। আমি যেহেতু একবার 2 দিন ঘুরতে পেরেছি, আমাদের এই এলাকাবাসী ঘুরতে পেরেছে, এই শিক্ষকরা ঘুরতে পেরেছে এবং এই ছাত্রছাত্রীরা যেহেতু তারা ক্লাসের কোন রকম সুবিধা পায় নাই, তাহলে এই বিচারগুলো আগে করতে হবে। এই বিচারগুলো করেন, তাহলে আমরা প্রত্যেকে আনোয়ার স্যারকে সংশোধন করবো, আমরা প্রত্যেকে আনোয়ার মাস্টার হবো।
এ ব্যাপারে জানতে চাইলে অভিযুক্ত প্রধান শিক্ষক গোলাম মোহাম্মদ জানান,
আজকে যে মানববন্ধন করেছে, বক্তারা যে বক্তব্য দিয়েছে, সেটা উদ্দেশ্য প্রণোদিত, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এগুলা তদন্ত করা হয়েছিল, অভিযোগগুলা আমার কাছে আছে। তদন্তে অভিযুক্ত এগুলা সম্পূর্ণ অভিযুক্তগুলা মিথ্যা প্রমাণিত হয়েছে। আর পাসওয়ার্ডের বিষয়টা আমাকে সাজিদুল হক তার বাসায় নিয়ে গিয়ে তার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে বের করে আমাকে কাগজে লিখে দিয়েছিল। আমি তার কাছ থেকে কোনো কোথাও জোর করে তার কাছ থেকে পাসওয়ার্ড নেইনি। মাধ্যমিক শিক্ষা অফিসারের উনি আমাকে বৈধ অধ্যক্ষ হিসাবেই বলেছেন, কিন্তু উনি বলেছিলেন যে সাময়িক বরখাস্ত। কোথায় ও সাময়িক বরখাস্ত আমাকে করে নাই, এরকম কোনো কপি আমি পাই না, আর কারো কাছে আছে বলে আমার জানা নাই। আমাকে কখনো সাময়িক বরখাস্ত করা হয়নি।
তিনি আরও বলেন, শিক্ষকরা শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে উদ্বুদ্ধ করে আমার বিরুদ্ধে তারা উপস্থিত থেকে আন্দোলন করাটা অপরাধ। এ ব্যাপারে জানতে চাইলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মোবাইল ফোনে কল করা হলে তিনি বলেন, আমি ছুটি নিয়ে অন্য একটা প্রোগ্রামে আছি, এই বলে ফোনটি কেটে দেন। Desk report, Gouripur news, Mymensingh.